Hello guys, good morning, welcome back to my channel. আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমি আর একটু আগেই আমি বিছানা থেকে উঠেছি এবং ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্টও কমপ্লিট। তো এবার আমি যাব, রেডি হব, তারপর রেডি হওয়ার পর বাজারে যাব। তো বাজারে গিয়ে কি কি কিনি সেটা দেখতে থাকো। আর ভাববে হয়তো যে আমি কেন বাজারে যাচ্ছি। আসলে আমার বাবা খুব একটা বাজারে যান না, আর আমার ভাই তো এখন নেই বাড়িতে, বাইরে আছে, তার জন্য আমিই বাজার করে নিয়ে আসি। তো চলো দেখতে থাকো। আর এমনিতেও রবিবারে আমি ফ্রি থাকি, তার জন্য বাজারে যাই, না হলে এমনিতে আমি বাজারে যাই না, রবিবার ফাঁকা থাকে। তো রবিবার আমি চেষ্টা করি একটু বাড়ির কাজ করার।
বাজারে চলে এসেছি এবং এখানে আমি চিকেন নিয়ে নিলাম, যেহেতু আজকে সানডে ছিল তাহলে। আর এই ভ্লগটা আমি আজকে পোস্ট করছি, কিন্তু এটা হচ্ছে সানডের ভ্লগ। তো আমি ভাবলাম চিকেন কিনি, তারপর চলে এসেছিলাম গ্রোসারির দোকানে। তো আমি এখানে কিছু কিনে সবজির মার্কেট চলে গেছিলাম এবং এখানে সবজি কিনে পর তারপর বাড়ি চলে এসেছিলাম। এখানে কিছু সবজি কিনেছি, দেন আমি বাড়ি আসি। তারপরে এই যে দেখো আমার মা একটু গ্লুকোজের জল করে দিচ্ছে, যে আমি যেহেতু রোদ থেকে এসেছিলাম সেহেতু। এবং তারপর মা চিকেন রান্না করছে। তো জমি আজকে খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেছিলো। তারপর বিকেলবেলা আমি চলে গেছিলাম একটা পার্সেল আনতে, যেহেতু আজকে আমার ভাইয়ের বার্থডে ছিল, তো ভাইয়ের জন্য একটা গিফট আমি অর্ডার করেছিলাম, তো সেটা ভাইয়ের বার্থডের দিনেই চলে এসেছে। তো এই যে আমার বান্ধবী সেইটা আনবক্সিং করছে। যেহেতু আমার ভাই বাড়িতে নেই সেহেতু ভাইয়ের বার্থডেটা ভালোভাবে সেভাবে সেলিব্রেট হয়নি, জাস্ট নর্মালি হয়েছে। এবং এই জ্যাকেটটা ভীষণ সুন্দর এসছে, সত্যি বলছি খুব সুন্দর এসছে। আমার ভাই যে আমাকে লিঙ্কটা পাঠিয়েছিল যে এইটা দিদি আমার গিফট বার্থডেতে চাই, তো আমি ওকে ওইটাই অর্ডার করে দিয়েছি যে ঠিক আছে, কারণ আমার ভাই আমার কাছে সবথেকে প্রিয় মানুষ আমার। তো যা চেয়ে চাই আমি সবসময় সেটা দেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতেও সেটা চেষ্টা করব। যে জ্যাকেটটা আমারও ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। Thank you guys পুরো ভিডিওটা দেখার জন্য।